গতকাল রাতে কুয়াশার কারণে চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরা ঘাটে বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে। এই বিশাল বড় একটি জাহাজ আপনারা দেখতেই পাচ্ছেন, জাহাজটি দেখানো হচ্ছে। এই জাহাজটি কুয়াশার কারণে গতকাল রাতে যখন এই রাস্তা দিয়ে উঠেছিল তখন পানি ছিল, জোয়ার ছিল। এখানে একটা স্পিড বোট এমনভাবে আঘাত পেয়েছে, ওই যে পাখাতে আপনারা পাখা দেখতে পাচ্ছেন, আঘাতের কারণে প্রায় দুইজন মানুষ, আমরা যতটুকু জেনেছি দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাদেরকে খোঁজা হচ্ছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন কিছু তাদের শরীরের কিছু অংশ পাওয়া গেছে, কিছু তাদের সেখান থেকে কয়েকজন লোক মিলে যারা আত্মীয় স্বজন তাদের আছে তারা সেখান থেকে খুঁজে বের করতেছেন। আমরা একটু আগে দেখেছি একটা পা ওখানে পাওয়া গিয়েছে এবং স্পিড বোট ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এখন যেহেতু ভাটা চলে এসেছে, পানি কমে গেছে, কিন্তু লোকজন হাহাকার করতেছে। তাদের অংশগুলো এখনো পরিপূর্ণভাবে খুঁজে পাওয়া যায়নি, কিছু পাওয়া গেছে, কিছু পাওয়া যায়নি। কুয়াশার কারণে এই বড় ধরনের দুর্ঘটনাগুলো হচ্ছে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে করে আমরা সবসময় সতর্ক থাকতে পারি। আর বিশেষ করে এলাকার লোকজন যারা আছে, অনেকে অনেক কষ্টের ভিতরে আছেন। আমরা যতটুকু জানতে পেরেছি দুইজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করব, এই এলাকাবাসীর জন্য দোয়া করব যারা এখানে নদীর পাশে থাকেন, অনেকটা রিস্কে তারা থাকেন, অনেকটা পরিশ্রম করেন, কিন্তু আমরা দেশের মানুষগুলো তাদেরকে নিরাপত্তা দিতে পারতেছি না। এজন্য অবশ্যই সরকার কাছে আমাদের আবেদন থাকবে, যারা এই বড় ধরনের জাহাজ চালাচ্ছেন এবং যতটুকু আপনারা যা করছেন দেশের জন্য, যাতে করে মানুষ নিরাপত্তার সাথে থাকতে পারে। একজন মানুষ মাছ ধরতে যাবে, তার কাজে যাবে, আর সে মৃত হয়ে ফিরে আসবে, এরকম মায়ের কোল খালি আমরা আর দেখতে চাই না। আমরা চাই প্রতিটি মানুষ যাতে করে নিরাপত্তার সাথে থাকতে পারে। একজন জেলে সে মাছ ধরতে যাবে, সে যাতে করে তার জান নিয়ে ফিরে আসতে পারে। এরকম বড় ধরনের দুর্ঘটনা থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে করে একজন মানুষ সে যেভাবে বাসা থেকে এসেছে, কোনো দুর্ঘটনা ঘটে সে মৃত তার বাসায় না ফিরে। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে, একটা মানুষের লাশ খুঁজে পরিপূর্ণভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। জোয়ার ভাটাতে পানিতে লাশ প্রতিটা অংশ ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং লাশ আলাদা হয়ে গিয়েছে। স্বজনরা কিভাবে খুঁজতেছে, হাহাকার করতেছে, কান্না করতেছে। এজন্য আমরা বলতে চাই বাংলাদেশের ভিতরে আরও শান্তি থাকতে হবে, আরও নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, প্রতিটি মানুষ যাতে করে নিরাপত্তার সাথে থাকতে পারে। এবং যারা মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করব এবং তাদের পরিবারকে অবশ্যই সরকারি থেকে তাদেরকে সান্ত্বনামূলক কথা বলতে হবে এবং এই বিশ্বাস, এই আস্থা বাংলাদেশের জনগণকে দিতে হবে, যাতে করে প্রতিটি মানুষ নিরাপত্তার সাথে থাকতে পারে।